আল্লাহ যুবকদেরকে সম্বোধন করে বলতেছে সবাব লাখা সবাব উকা যুবক যৌবন যেন তোকে হারায় না দেয় মাতাল না করে আমার থেকে বিমুখ না করে কামিন সাব সাবা কাকা ইলাল মাউত কত যুবককেই তো আমরা যৌবন বুক বড়া আশা চোখ বড়া স্বপ্ন সহ কবরে শোয়া দিছি তুকেও পারি বিদা আল্লাহ সতর্ক করতে চাইতেছে থাকার সুযোগ এখানে কারো নাই সবার চলা যেতে হবে সবার চলা যেতে হবে কেউ থাকবে না কবির কথাই সত্য লাও কানাতে দুনিয়া মুখাল্লাদা যদি দুনিয়া চিরদিন কারো জন্য হতো মা মাতা মোহাম্মদা তো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম কোনোদিন দুনিয়া ছেড়া যেতেন না কেননা চার রহমতের ছোঁয়ায় আল্লাহর আরস পর্যন্ত তৈরি আল্লাহর আরস পর্যন্ত আমরা আমাদের নবীকে চিনি না আমাদেরকে আল্লাহ কোন নবী দিছে আমরা আমাদেরকেও চিনি না আমাদের পরিচয় কি এটা আমরা জানি না আমাদের দুনিয়ার পরিচয় আমাদের জানা আছে জাল না কুম সুবা ইলালিতা আর বিদায় আমরা দুনিয়ার পরিচয়ের ভিজিটিং কার্ড বানাই যাবে ফিরতে থাকি আমাদের একটা পরিচয় পর্দার আড়ালেও আছে এই উন্মতের একটা পরিচয় আছে জানি না উদাহরণ দিলে হাদিস থেকে বুঝবেন কি বুঝবেন না কিন্তু বুঝাইতে চেষ্টা করতেছি এক নবী ছিলেন দানিয়াল আলাইহ ইসালাম কিতাবে পাওয়া যায় বহুত নবী এই উন্মত হওয়ার জন্য চোখের পানি জড়াইছেন দানিয়াল আল ইসলাম উন্মত হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন নাই বাদায় নেহায় আছে কিতাবের নাম বলতেছি উলামা একরাম দেখা নিতে পারেন আদি অন্তের ভিতরেও আছে দানিয়াল আলহ ইসালাম যিনি ইরাকে প্রেরিত ছিলেন ওনার উপাধি ছিল হেবুল্লাহ আল্লাহর ভালোবাসা উনি এক আজীব দোয়া করছেন আল্লাহর কাছে উনি দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হইতে চাই না এটা সম্ভব না আরে মুসা আলিসলাম আমাদেরকে দেখতে চেয়ে দেখতে পারে না আমাদের প্রশংসা যখন আল্লাহ করতেছিলেন তো মুসা আলিসলাম বলতেছিলেন আল্লাহ এই উন্মদকে একটু দেখানো যায় না তালা বলে সাবাকতা মিনহুম তুমি অনেক আগে চলে আসছো এরা অনেক পরে আসবে দেখানো যাবে না আল্লাহ একটু আওয়াজ শোনানো যায় তাল্লাহ বলে ঠিক আছে এটা হয়তো হইতে পারে আল্লাহ আমাদেরকে আওয়াজ দিচ্ছেন ইয় উম্মাতা হাম্লাদ আমরা তখন রুহের জগতে ছিলাম হ্যাঁ আমরা প্রথম দিন থেকে সিলেক্টেড উম্মত কি কি আমাদের কাল্লা নির্বাচিত করছেন হুয়াজ তাবা খুম কোরআন বলতেছে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে বাইসা বাইসা আগে আলাদা করে রেখা দিছে আপনি যেমন বাজারে গেলে ভালো ফলটা বাইছা বাইছা টুকরি প্যাকেটে নেন আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা নবীদের পরে আমাদেরকে বাইসা বাইসা আলাদা করে দিছেন দিবেন কোরআনতেই বুঝাইতে চাইতেছে হুয়া জতাবাকুম উমা চাআলা আলাইকুম ফিদ-দিনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন তো আমরা আগের থেকে নির্বাচিত আমাদেরকে আলাদা করে আল্লাহ রাখা দিবেন এক জায়গায় পেক করে রাখা দিবেন হয় সুখে যে সাজা রাখা আমাদেরকে আগে নবীজির উম্মত হওয়ার জন্য তো আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেন মুসা দেখা যাবে না আওয়াজ শোনাানো যেতে পারে তাল্লা আমাদেরকে আওয়াজ দিতেছেন ইয়া উম্মাত হা বলতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি রায় সারাও ছিল এমন শব্দ তো আমরা চিৎকার দিয়ে উঠছি সবাই আমাদের বাচ্চা বাচ্চা নারী পুরুষ নির্বিশেষে সবাই লব্বাইক কসা দায়ী লাব আল্লাহ লাব্বাইক আল্লাহ হুম্মা লাব্বাই লাব্বাই কসা দায়ী ভাই আল্লাহ আমরা উপস্থিত अपने ডাকে के দিতে देते আমাদের हमारे ভাগ্য खुला गया। मूसा अलैहि सलाम के जिज्ञासा करते अल्लाह कि रकम सुनला आवाज এরকম সুন্দর আওয়াজ আমি জীবুনও শুনি নাই। আর এমন সুন্দর বচন বঙ্গিও শুনি নাই। এত সুন্দর ভাবে কেউ জবাব দিতে পারে তো আল্লাহ বলে মুসা যদি বচন বંગી তোমার কাছে সেরা হয়ে থাকে তাহলে তোমার সামনে আমি નિર્দারিত করলাম যে আমার ঘরে আসবে এহরাম পড়বে তো পড়ার সাথে সাথে যেই শব্দ মুখ দিয়া বাহির করবে এই বচন ভঙ্গি দিয়ে উপস্থিতি প্রকাশ করতে হবে আল্লাহ ওই বচন আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করছেন তো মুসা আমাদেরকে শুধু আওয়াজ শুনছেন ইসলাম দোয়া করছেন আল্লাহ উন্মুক্ত হওয়া যাবে না কিন্তু আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদী হাজার লক্ষ বৎসর পরে আসুক না কেন আমাকে যেন সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদী যখন আসবে তো এদের হাতের ছোঁয়ায় আমি কাফন আর দাফন চাই এবার ভাবেন আপনার দাম কত কে চায় আমাদের ধাতের ছোঁয়া কে চায় নবী চায় নবী আবু মোসা আসারি রাবি ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার আল্লাহর রাসূল বলেছেন সাতুফতাহতুসতার সাতাজিদুনা ফিহি দানিয়াদ তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে তো যেদিন স্বাধীন হয় এরা ওমর রাদিয়াল্লাহু তাআলা নুজমানায় আবু মুসা আশারি রাদিয়াল্লাহু বলতেছিলেন আমার মাথায় ঘোরপাক খাইতে ছিল যে দানিয়াল আলাইহিস সালামকে পাবো তো পাবো কোথায় তো আমি রাজ প্রাসাদের ভিতরে ঢুকলাম তো দেখলাম একটা কফিন রাখা কফিন চিনেন তো তাবুত নিচে খুন খুন এক বসা আমি জিজ্ঞাসা করলাম লিমানি তাবুত এই এই কফিন কার তো বৃদ্ধ খুন খুনে বৃদ্ধ বললো দানিয়াল আলাই সালাম বলে বলতে দেরি আমি চিৎকার দিতে দেরি করলাম না আল্লাহ আকবার সাদাকা রসুল আল্লাহ রসুল সত্য বলছে বলে খুললাম বাহির করলাম খুললাম তো নবীর চেহারা তো নবীর চেহারাই হয় ঠিক না হুম হুম নবী কোনো ত্রুটিযুক্ত শরীর নিয়ে আসে না নবী কোনো দিন ত্রুটিযুক্ত নবীর চেহারা তো নবীর চেহারাই হয় আমাদের নবীজির চেহারা কি যাবে রবি আল্লাহ তালা চাঁদ দেখতেছে আর আল্লাহ রসুল দেখতেছে সবাই জিজ্ঞেস করতেছে যাবে একবার উপরে একবার নিচে কারণ কি আকাশের চাঁদ দেখি জমিনের চাঁদ দেখি কয় সিদ্ধান্ত কফি কামার ইসামাই নোক্তা আকাশের চাঁদে দাগ আছে জমিনের চাঁদে কোনো দাগ নাই আরে আল্লাহ রসুলের সামনে চাঁদও কিছু না আল্লাহ রসুল তো আল্লাহর হাবিব কি কি হাবিবের অর্থ জানেন হাবিবের অর্থ কি বন্ধু তোর জমা হয় নাই হাবিব অর্থ হইল যাকে ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া হয় এর নাম হলো হাবিব ভালোবাসা সব কিছু কি সব কিছু দিয়া দিছে জান্নাতে চাবি উঠা দিয়া দিছে সাফাতে কোবরা দিয়া দিছে মকামে মাহমুদ দিয়া দিছে হাউজে কাউসার দিয়া দিছে কিয়ামতের बादशाहি দিয়া দিছে ওতি তুমি مفاتيح السماوات আর সমগ্র জগতের ভান্ডারের চাবি উঠায় দিয়া দিছে সুবহানাল্লাহ আল ইয়াউমা আতমমতু নেয়ামতের পুরো ভান্ডার উঠায় নবীর পায়ের ভিতরে আল্লাহ রেখা বলতেছে আমাদের নবীজি চেহারা যতটুকু বর্ণনা করছে কিচ্ছু না হায় হায় কেমনে বুঝাবো আপনাদেরকে দানিয়াল আলাইহ ইসালামের নবীর চেহারা তো নবীর চেহারাই হয় নবী কোনো দিন আনা কানা হয় না কি আনা কানা আনা কানা হয় না মনে করবেন কোনো নবী যদি দাবি করে আর যদি কোনো ত্রুটিপূর্ণ হয় আরে ত্রুটি কেন আমাদের নবী তো খাতম নবী কি উনি তো নবুয়তের তালা কি নবুয়তের ঘরে তালা এরপরে তো নবী আসবে না খায় রেট আমার আলোচ্য বিষয় না দানিয়াল আল ইসলামের চেহারা দেখা আবু মুসা শারী রেদি আল্লাহ তালে আনু বলেন আড়াই হাজার বৎসর পর গত যেমনটা তেমন রাখা ওমর রদী আল্লাহ তালে আনো চিঠি আসছে যে ঠিক আছে পায়া গেছো সুসংবাদ তোমাদেরকে কোনোটা কবর খোদাই করো নবীকে কাফন পড়াও তোমাদের হাতে দাফন করো পনেরোটা কবরকে সমান করো হাত কেউ যেন কেমত পর্যন্ত নবীর কবরকে পূজা না করতে পারে তো মেরে দোস্ত যেটা বুঝেইতে ছিলাম আমরা তো আমাদের দামও জানি না এবার পাবেন আপনার হাতের ছোঁয়া চাই কে নবী আমাদের হাতের ছোঁয়া আপনার দাম কত বড় বিদাল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছেন এই জন্যই কবি বলছেন দুনিয়া যদি কেউ থাকতেন মোহাম্মদুর রসুল্লাহ থাকতেন যাকে আল্লাহ হাবিব বানাইছেন হাবিব যার কারণে সমগ্র জগৎটা তৈরি লম্বা হয়ে যাবে আদম আল ইসলাম আল্লাহকে প্রশ্ন করেছিলেন মান হুয়া কাতাব তো ইসমা হুমা ইসমিক উনি যার নামটা আপনার নামের সাথে মিলায় লেখা রাখছেন লম্বা কাহিনী তো আল্লাহ জিজ্ঞেস করছে কোথায় দেখলা প্রথম তো আরশে দেখছি তারপরে কোন জায়গায় না দেখছি বলেন সব জায়গায় তো দেখতেছি এখন তো জান্নাতের প্রত্যেকটা জিনিসে দেখি কলেমা খচিত লা ইলাহ ইল্লাল্লাহ মাম্মাদুর রসুল উল্লাহ উনি কে তাল্লা বলে চিনো না আসলামই তো জুমা জুমা আট দিন কোত্থেকে চিনব তাল্লা বলে লাউ লা মা খলা আদা মনি না হলে তুমিও হইতা না। হায় হায় জানেন না আপনি আমাদের নবীজির মর্তবা কত বড় কত কত বড় নবী আমাদেরকে দিছে সমস্ত নবী রসুলের জীবনী জন্ম থেকে শুরু আমাদের নবীর জীবনী রোজে আজল থেকে শোনা শেষ হবে জান্নাতে যেও শেষ হবে না আমাদের নবীর জীবনী উনিই থাকতেন উনি যখন থাকে না আমরাও না চলে যেতে হবে কিন্তু মিরপুরের মানুষ আর এই পরিধির মানুষ ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে এটাই উদ্দেশ্য গুছায়া যেতে হবে গোরা যেতে হবে গুছায়া যেতে হবে তাইলেই আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে নাইলে দুনিয়ায় যতই পরিচয় রাখেন না কেন আপনি আর আমি যতগুলাই পরিচিতির কার্ড থাকুক না কেন আপনার কাছে আমার কাছে আছে বাংলাদেশের বহুত মানুষ আছে একাধিক কার্ড বহন করে হুম একাধিক কার্ড বহন করে ডি বহন করে সিআইপিও ও বহন করে আপনি সিআইপি কার্ডও বহন করতে পারেন ভিআইপি কার্ডও বহন করতে পারেন শত কার্ডের মালিক হতে পারেন একক পরিচয় পরিচিতি আপনার দুনিয়ায় হতে পারে আছে দুনিয়ায় বহুত মানুষ আছে একক পরিচয়ের মালিক না নাই আমাদের দেশেই তো আছে অলরাউন্ডার একক পরিচয়ের মালিক ঠিক না ঠিক না দিক দিয়ে একক পরিচয়ের মালিক দুনিয়াতে আছে না নাই দিক দিয়ে একক পরিচয়ের মালিক সুন্দরের বিশ্ব সুন্দরী দুনিয়াতে আছে নাই এমন তো না আছে একক পরিচয়ের মালিক হতে পারেন তাতে কিছু আসে যায় না যদি ছোট্ট জীবনটাকে গড়া না হলে ষাট সত্তর বৎসরের জীবন মাত্র কতদিন কত ষাট আমি জায়গায় চলে আসছি ষাট সত্তর বৎসরের জীবন এটাকে হবে নিয়ে যে মালিক দিছেন ওনার কাছে তাইলে পরিচয় পরিচিতি পাওয়া যাবে ইশোর শর্মার স্থান পাওয়া যাবে নাইলে দুনিয়ার জীবন কাটা যাবে এখানে স্বাধীনতা আল্লাহ বেশি দেন নাই মাত্র পাঁচটা দিছেন এর বেশি স্বাধীনতা কাউকে দেন নাই আল্লাহ দেশগত স্বাধীনতা আমাদেরকে দেন নাই যদি দেশগত স্বাধীনতা দিতেন যে তুমি কোন দেশে যাবে এইখানে যারা স্টেজে আছে যারা সামনে আছে বা এই পরিধির ভিতরে যতটুকু আমার আওয়াজ যায় বাংলাদেশের কোনো ব্যক্তি বাংলাদেশে জন্ম নেওয়ার জন্য রাজি হইতেন না সবাই বলতে উন্নত বিশ্বের জন্ম নেবো ঠিক না কি বলেন আপনারা কি বাংলাদেশে আসতেন ইম্পসিবল আল্লাহ দেশগত স্বাধীনতা দেন নাই ভাষাগত স্বাধীনতা দিলে কি আমরা বাংলা নিতাম কি বলেন কি কোনটা হুজুররা কয় আরবি আমরা নিতাম ইংলিশ বইলা ফাটায় ফেলবো ঠিক না বাংলা বর্ণগত স্বাধীনতা দিলে টিউবলাইটের মতো সুন্দর ঠিক না হ্যাঁ বংশগত স্বাধীনতা দিলে তালাস করতাম কোন বংশে জন্ম নেওয়া যায় নাম নেওয়ার পরে যেন টিকিটই না দিতে হয় ঠিক না সোসাইটিগত স্বাধীনতা দিলে সব গুলশান বানানি বাড়ি দ্বারা জন্ম নিতেন ঠিক না বেশি সবাই বলতো মিন্টু রোডে হুজুম হয়ে যেত মিন্টু রোডে ঠিক না মন্ত্রী পাড়া আল্লাহ সোসাইটিগত স্বাধীনতা দেন না মা বাবা স্বাধীনতা দেন না স্বাধীনতা দিছেন মাত্র পাঁচটা কয়টা এর বেশি স্বাধীনতা কাউকে দেন নাই জন্ম দেওয়ার পরে শিক্ষাগত স্বাধীনতা দিচ্ছেন যে কোনো শিক্ষা শিক্ষিত হইতে পারো আমি বাধা সৃষ্টি করব না যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো আমি বাধা সৃষ্টি করব না যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো নইলে এক ফোঁটা পানির থেকে আপনার আমার অস্তিত্ব কমপ্লিট করছে আল্লাহ বাক শক্তি দিছে আল্লাহ এই জন্য খাদিসে আল্লাই নিজে বলছে আমা আতই তোকে আইনা নে তন্দুর বিহা দুটা চক্ষু আমি দিই নাই তুই দেখিস আমা আতই তোকে লিসাদন তন্তে কবি বাকশক্তি আমি দিই নাই তুই বক করিস আমা আতই তোকে উদুনানে তস্মা অবিহা কান আমি দিই নাই শ্রবণ শক্তি আমি দেই নাই তুই শুনিস আমা আতই তোকা অলবন কথা ফক্কারবি দিল আমি দিই না তুই চিন্তার বোঝা উঠাস আমা আতাই তোকা আকলান তোমাই ইয়ে সবী তোকে কি আমি আকল দেই নাই ব্রেন যেটা দিয়ে ভালো মন্দ বুঝিস আমা আতাই তুকাইয়া দানে তাফতিশু বিহা দুটা হাত দেই যেটা দিয়ে তুই কর্ম করিস আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা দুটো পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস আমা কুনতা সাগীরা আমা আমা কুনতা সাগীরা ফমা কাবরাক কুনতা সাগীরা ফাকাবরতুক তুই ছোট ছিলি বড় আমি করছি কুনতা জাহিলান ফা আল্লামতুক অজ্ঞ ছিলি আমি শিক্ষা দিছি কুনতা দাঈফা ফা কওয়াইতুক দুর্বল ছিলি সুতরাং শক্তিশালী সুঠাম আমি করছি কোনতা মিস্কি নাফা আগ্নেয় তো তুই অসহায় ছিলিস স্বয়ং সম্পূর্ণ আমি করছি আল্লাহই করছি আল্লা বলে স্বাধীনতা তোকে আমি নাইলে আপনি ভাবেন মত আদর্শগত সব আল্লাহর দেওয়া আর ও আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহ কিচ্ছু বলবে না আল্লাহ বুঝি পারে না তাই না আল্লাহ শক্তি নাই ঠিক না হায় হায় আর কত বুঝাবো আপনাদেরকে ছোট্ট একটা করু না তো কেউই পরে আসেন না দেখা যায় ঠিক না ছোট্ট একটা করুণা না না আপনাদের যুক্তিও তো আছে আপনাদের টেলিভিশনের পর্দায় যত বড় বড় দেখেন করুণাকে এত বড় তো নাকের না বিদায় এটা যাবে না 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 একটা যুক্তি আছে ঠিক টেলিভিশনের পর্দায় তো এত বড় বড় দেখায় ঠিক না হুম নাকের সিদ্র তো আর এত বড় না যে এটা নাকের সিদ্র দিয়ে যাবে ঠিক না মাস্ক পরার প্রয়োজনও নাই আপনারা যুক্তি দিতে পারেন কারণ টেলিভিশনের পর্দায় তো এত বড় বড় দেখায় ঠিক না কি হাসা দিলেন এত বড়ই তো দেখায় ঠিক না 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 বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না এক গ্রাম বিশ লক্ষ একত্রিত করলে আপনাদের ডব্লিউ পেজে যায় দেখেন এই উক্তি ঠিক কিনা বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না এত ক্ষুদ্র ছোট্ট একটা ভাইরাস আমাদের দুনিয়া আজকে কোথায় কতটুকু উন্নত আমরা সাড়ে সাতশো কোটি মানুষের ব্রেনকে জিরুন নিচে নিয়ে আসছেন আল্লাহ জিরুর নিচে না নিয়ে আসেন নাই হ্যাঁ হ্যাঁ এখনও পর্যন্ত সমাধান চলে আসছে আমাদের দেশকে তো আল্লাহ বাঁচাইছে কে বাঁচাইছে হ্যাঁ রাগ হয়ে যান না আমার কথায় কারো দিলে লাগলে রাগ হয়েন না যখন করোনা শুরু হয় তখনও আমরা দেখছি কিছু লোক আমাদের দেশে মিডিয়া এসে খুব কথা বলছেন যে বাংলাদেশে লক্ষ লক্ষ লোক মারা যাবে দাফন করারও কেউ পাওয়া যাবে না ওরা মনে হয় এখন বোরকাপুরেই চলে ঠিক না কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই ঠিক না প্রতিরোধ করার ব্যাপারে সারা দুনিয়ার সামনে বাংলাদেশ এক নম্বর ঠিক না করুণা প্রতিরোধ করার ব্যাপারে এক নম্বরে সারা দুনিয়ায় বাংলাদেশ আমেরিকো পিছে কানাডা ও পিছে ইংল্যান্ডও পিছে অস্ট্রেলিয়াও পিছে সব আমাদের পিছে আমরা আগে ফুলের মালা যার গলায় যাক এটা নিয়ে আমার কোনো শ্রেয় নাই আলহামদুলিল্লাহ আমি সরকারকে সাধুবাদ জানাবো যে সময় মতো মসজিদ খুলা দিছে সময় মতো মাদ্রাসা খুলা দিছে হেবজোখানা খুলা দিছে মক্তব খুলা দিছে মার্কাস খুলা দিছে তাবলিগের খাম খুলা দিছে। ওলা আমাদের বিচরণ খুলা দিছে এরকম মহফিল খুলা দিছে আলহামদুলিল্লাহ আপনারা দেরিতে গুমান দেরিতে ওঠেন রাগ হয়েন না পায়ে হাত রাখি আপনারা দেরিতে গুমান দেরিতে ওঠেন রাত্র চারটার আকাশ দেখার সুযোগ আপনাদের হয় না বারো হাজারের উপরে হেফজোখানার ছেলেরা রাত্র চারটার সময় ওঠে চারটার সময় চারটার সময় ওঠে ছোট ছোট কচি কচি ছেলেগুলা এই কনকনে শীতের দিন যখন উঠা ঠান্ডা পানি দিয়া উঁচু করে ঠোঁট গুলা ঠান্ডায় কাঁপতে থাকে তারপরে হাত উঠায় বলে মালিক তোর কালাম এখন উস্তাদ কে শুনাবো ও মালিক তোর কালাম শুনাবো তুই আমার সাথে কথা বলবি তোর কালামে যেন আমার লোকমা না যায় হাত উঠা চোখের পানি ঝরা তারপরে বসে ওই চারটার আকাশ আপনাকে আমি এখন থেকে দেখাবো আর ফজরের আজান হইতে দেরি ওই চাদরকে ফেরেস তারা টাইনা সরাইতে দেরি করে না আপনি ওঠেন আজান হওয়ার পরে ওই আকাশ করতে দেখবেন বিদা আমার একটা উক্তি আর যুক্তি আছে বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না ইনশাল্লাহ পড়বে ওনা কোনোদিন